আর ইতিমধ্যে ডক্টর ইউনুসে যে সকল সুবানুদায়ী সুবিধাভোগী তা আপনজন তাদের সকলের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে প্রচণ্ড আশাবাদ জাগ্রত হয়েছে এবং আমাদের যে সামাজিক মাধ্যম যেটিকে এখন সমাজকে নিয়ন্ত্রণ করছে রাষ্ট্রকে ভয় দেখাচ্ছে এবং যত মব থেকে বিশৃঙ্খলা সবেই সামাজিক মাধ্যমের মাধ্যমে হচ্ছে তো সেই সামাজিক মাধ্যমে আপনি যদি চোখ বুলান আপনি দেখবেন যে প্রচুর সংখ্যক মানুষ যারা ডক্টর মহামতি ইনুসের জয় গানে গুণগানে মুগ্ধ তারা তাকে মহামানব বানানোর জন্য যত রকম চেষ্টা সব করে যাচ্ছেন এই মানুষটির মতো এরকম মহাজ্ঞানী মহামানব পৃথিবীতে আর জন্ম নেয়নি আমাদের চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য যে আমরা তাকে পেয়েছি কাজেই তার মর্যাদা রক্ষা করতে হবে তাকে রেখে দিতে হবে এর বাইরে কেউ বলার চেষ্টা করছেন যে তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আরও পাঁচ বছর রাখতে চাই একেবারে ডাইরেক্ট প্রধানমন্ত্রী সেটা কীভাবে সম্ভব সেটা নিয়েও নানা রকম ফন্দিফিকির করা হচ্ছে এবং নানা রকম প্রকল্প সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আর এক বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইনুস যে কর্মকাণ্ডগুলো করছেন কেবল পাঁচ বছর নয় দশ বছর এবং উনি যতদিন জীবিত আছেন ততদিন তিনি ক্ষমতায় থাকবেন তো এই সকল কথার সঙ্গে পাল্লা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি যে গুণটি প্রদর্শন করছেন সেটা হলো রেসপন্ড না করা কথা না বলা তিনি তার আপন মনে কাজ করে যাচ্ছেন এবং তিনি যে একজন প্রবীণ মানুষ বয়স্ক মানুষ সেই ভারিককে রেখে তিনি নিরাপদ দূরত্ব বজায় রাখছেন অনেকের সঙ্গে এবং তার এই যে নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা সেটা পুলিশের আইজি হোক স্বরাষ্ট্র সচিব হোক স্বরাষ্ট্র উপদেষ্টা হোক কিংবা সেনাপ্রধান হোক এটি নিদারুণভাবে কাজ করছে অর্থাৎ যমুনা কেন্দ্রিক ডক্টর ইনুস অফিসে বসেন সে কেন্দ্রিক যে একটা অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে সেই অ্যাডমিনিস্ট্রেশনের বাইরে গিয়ে যে আলাদা প্রশাসন যন্ত্র সেখানে প্রায় সব জায়গাতেই অবিশ্বাস বিশৃঙ্খলা এবং হতাশা যা কিনা ওই লোকদেরকে বিতর্কিত করছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসকে সব কিছুর ঊর্ধ্বে রাখছে শেখ হাসিনার জমানাতেও কিন্তু এমন কিছু হয়েছিল সব দোষকে প্রধান নির্বাচন কমিশনার সব দোষকে র্যাব প্রধানের আইজি সাহেবের কারণে এটা হয়েছে মন্ত্রীর কারণে এটা হয়েছে শেখ হাসিনা নির্দোষ তিনি বঙ্গবন্ধু কন্যা এবং তিনি কোন অন্যায় করতে পারেন না মন্দ চিন্তা করতে পারেন না তিনি দেব দেবী তিনি অলিয়াল্লা তার বেহেস্ত পাওয়া উচিত এবং তাকে হজরত নামে সম্বোধন করা উচিত এই ধরনের যে একটা ভাইব এই ভাইবগুলো তৈরি করা হয়েছিল শেখ হাসিনার জমানাতে তো সেটা করার ফলে কী হলো পনেরোটি বছর শেখ হাসিনা মানুষের ধরা ছোয়ার বাইরে ছিলেন এবং তাকে নিয়ে সমালোচনা করা যেত না কথা বলা যেত না তার বিরুদ্ধে একটা শব্দ করলে গণপিটনে খেতে হতো মব তৈরি করা হতো মামলা হতো মোকদ্দমা হতো এবং পরবর্তীতে শেখ হাসিনার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে একটা বলয় তৈরি হলো সেই বলয়ের বাইরেও কাউকে কথা বলতে দেওয়া হতো না এখন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়েও ঠিক ওই একটা বলয় তৈরি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুস তার ভাই তার কন্যা তার বর্গ তার একান্ত প্রিয় ভাজন যারা আছে তাদের সম্পর্কে কেউ কোনো কথা বলছেন না দ্বিতীয়ত যারা এখন সমন্বয়ক হিসেবে কিংস পার্টির নেতৃত্ব দিচ্ছেন তাদের কর্মকাণ্ড ধরা বাইরে তারা ইতিমধ্যে এমন কিছু ঘটিয়েছেন এমন কিছু কথাবার্তা বলেছেন যা স্বাধীন বাংলাদেশে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিল ঠিক সেই সময়টিতেও ছাত্রলীগের কোনো নেতা তাও কিংবদন্তের আবদুর রাজ্জাক সাহেবের মতো মানুষ যুবলীগের শেখ ফজলুল হক মনির মতো মানুষ তুফায় মতো মানুষ তারাও এইরকম কাণ্ড ঘটানোর সাহস পাননি একেবারে বছরের একজন যুবক তিনি টেলিফোন করে সেনাপ্রধানকে বলছেন যে আই এম কামিং টু হ্যাভ এ মিটিং উইথ ইউ আপনার সঙ্গে বৈঠক করার জন্য আমি আসছি অথবা উল্টো হতে পারে সেনাপ্রধান দুনিয়ার সব মানুষকে বাদ দিয়ে এরকম একজন ছাত্র যার বয়স পঁচিশ ছাব্বিশ বছর এরকম কয়েকজন ছাত্রের সঙ্গে তিনি মনে করলেন এই জাতির আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে নির্বাচন নিয়ে সব লোকজন বাদ দিয়ে এদের সাথে আলোচনা করা দরকার এখন ক্ষমতাদের হাতে এখন আমাদের আমি গ্রাম বাংলায় মানুষ আমাদের গ্রামে একজন লোক ছিলেন জব্বর ডাক্তার তিনি মাঝে মধ্যে ইংরেজিতে একটি কথা বলেন ওয়ার্কস গন মফিস মাদার্স হ্যান্ড এখন ক্ষমতা চলে গেছে মফিজের মায়ের হাতে ইংরেজিটা ভালো বন্দ ভুল ভ্রান্তি দাজনাট প্যাটার উনি এইভাবেই কথা বলতেন এবং এটা খুব জনপ্রিয় ছিল ভীষণ রকম যে ওয়ার্স গন মফিস মাদার্স হ্যান্ড এখন ক্ষমতাটা আসলে মফিজের মায়ের হাতে না মফিজের বাবার হাতে না মফিজের হাতে এটা আমরা বুঝতে পারছি না এটা আমরা বুঝতে পারছি না ফলে অসম্ভব রকম কিছু ঘটনা ঘটে যাচ্ছে সারা বাংলাদেশে তো এই অসম্ভব ঘটনার মধ্যে আপনি যে আশা করবেন আপনি যে অপেক্ষা করবেন আগামী কালের জন্য একটি সুন্দর সময় আপনি কামনা করবেন এটি এখন সম্ভব হচ্ছে না এখন পুরো পরিস্থিতি এমন একটা জায়গাতে চলে গিয়েছে যে এই বাংলা এখন যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে যে কোনো ক্ষমতাধর মানুষ মুহূর্তের মধ্যে ফকির হয়ে যেতে পারে যে কোনো ফকির মুহূর্তের মধ্যে আমির হয়ে যেতে পারে এরকম একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে এবং আমরা যা দেখছি তা বাস্তব নয় যা শুনছি তা সত্য নয় যা আমাদেরকে বোঝানো হচ্ছে তা বাস্তবতার বিবর্জিত যেমন আমরা ভোক্তা অধিকার যে অধিদপ্তর তাদের কর্মকর্তাদের খুব চলাফেরা করতে দেখি এবং তাদের কর্মকাণ্ডের কারণে আমরা অনেকেই তাদেরকে জাতীয় বীর হিসাবে মেনে নিয়েছি তো এখন তাদের সেই প্রচার এবং প্রপাগান্ডা এতটা স্ট্রং যে এই বাংলায় ইতিহাসের সবচেয়ে সুন্দরতম একটি যাকে বলা হয় ঈদ আমরা করতে যাচ্ছি আর একটা রমজান আমরা অতিবাহিত করলাম যেখানে দ্রব্যমূল্য বাড়েনি মানুষের মধ্যে হাহাকার ছিল না নির্বিঘ্নে নিরাপদে ঈদযাত্রা হয়েছে কিন্তু আমরা কেউ কল্পনা করি না যে আওয়ামী লীগের প্রায় ছয় কোটি মানুষ এর একটা বিরাট অংশ যারা কেনাকাটা করতে পারেনি বিরাট অংশ পালিয়ে আছে যাদের মুভমেন্ট নেই দেশের ভিতরে বা দেশের বাইরে তারা ভোট দেওয়ার জন্য ঈদ করার জন্য কুরবানি করার জন্য এই মুহূর্তে মুভমেন্ট করছে না তাদের খাবার দাবারও রেশনিং হয়ে গেছে তো কাজেই কিছু দ্রব্যমূল্য কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী এইগুলোর দামে হের হবে অন্য সময়ের চেয়ে কমে যাবে এটি স্বাভাবিক মার্কেট পলেজ অনুযায়ী কিন্তু বলা হচ্ছে এটা ডক্টর মোহাম্মদ ইনসের একটা বিরাট সফলতা দ্বিতীয়ত কতগুলো গুরুত্বপূর্ণ যেমন গরুর মাংস লেবু আরও অনেকগুলো চাল এগুলোর দাম যে কি পরিমাণ আমি বাজারে গেলাম অন্য সময় যে লেবুর হালি চল্লিশ টাকা সেই লেবুর হালি আজকের দিন আমি আজকে যে ভিডিওটা করছি সেটি হলো উনত্রিশে রমজান দুপুরবেলায় সকালবেলা মোহাম্মদপুর বাজারে গিয়ে দেখলাম যে আটশো পঞ্চাশ টাকা করে গরুর মাংসর কেজি এক পয়সা কম নেই মানুষ লাইন ধরে কিনছে হলো যে লেবু ২৪০ টাকা করে দুশো চল্লিশ একটা লেবু ষাট টাকা করে মানুষ কিনছে এবং বাজারে কোনো মাছের দামই যে মাছ অন্য অন্য সময় ছয়শো বা সাতশো টাকা করে কেজি সেগুলো এগারোশো বারোশো টাকা করে কেজি দোকানদারদের সাথে আলাপ করলাম তাদের বক্তব্য হলো যে অন্য সময়টিতে যদি দশ কেজি মাছ বিক্রি হতে এখন এটা বিক্রি হচ্ছে তিন কেজি দুই নম্বর হল যে অন্য সময়টিতে যে কয়জন ক্রেতা থাকে তার অর্ধেক ক্রেতাও নেই এর ফলে উৎপাদন সাপ্লাই কৃষক পরিবার সরবরাহ সব জায়গাতে রীতিমতো ধস নেমেছে দোকানের ভাড়া দিয়ে তারপরে নিজেদের সংসার চালাবে এরকম অবস্থা মাছালাদের মধ্যে নেই প্রতিটি মাছের দামই অনেক অনেক বেশি কিন্তু সেগুলো বিক্রি হচ্ছে না ক্রয় ক্ষমতা নেই আর সরবরাহ নেই মুরগির বাজারে একই অবস্থা তো এখন সব মিলিয়ে আপনি যদি বাজারে যান জিনিসপত্র কিনতে যান আপনি যে দৃশ্য দেখছেন টেলিভিশনে আপনি যে খবর শুনছেন এবং ডক্টর ইউনোসের ভক্তদের মুখে যে কথাবার্তা শুনছেন এই তিনটি জিনিস একত্রে করলে আপনি মুহূর্তের মধ্যে উন্মাদ হয়ে যাবেন ইউ উইল বিকাম জাস্ট এ ম্যাড পাগল হয়ে যাবেন এবং আজকে এই যে আমি কথা বলছি আমার গলায় বসে গেছে মানে পুরো একটা ঘন্টা আমি বাজারে ছিলাম এই এক ঘন্টায় আমার উপর যে মানসিক প্রেশার পড়েছে শারীরিক প্রেশার পড়েছে এটি আমি অফিসে বসে থাকলে না হতো না এর না খেয়ে থাকা ভালো এই অবস্থা যখন বাংলার আনাচে কানাচে ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইনুসকে আরেকটি নোবেল পুরস্কার দেওয়া দরকার তিনি আরও পাঁচ বছর ক্ষমতায় তার থাকা দরকার তারপরে নির্বাচনের কি দরকার তারপর আগে সংস্কার হতে হবে বিএনপির যারা লোকজন আছে তাদের কোনো ক্ষমতায় এর একটা ট্রাক সরাতে পারেনি ডক্টর ইনুসের ওছেলায় এখন বেগমজিয়া কত সুন্দর বিদেশে গিয়ে আরাম করছেন ইত্যাদি নানারকম কথা বলে যে ভাইব তৈরি করা হচ্ছে এই ভাইবের ফলে পুরো রাজনীতির অঙ্গনে বিকলঙ্গতা তৈরি হচ্ছে অবশ্য একটা পরিবেশ পরিস্থিতি হচ্ছে নির্বাচনের সম্ভাবনা ফিকে হয়ে যাচ্ছে এবং ঈদের পরে ঈদের পরে রাজনীতির যে কৌশল এবং কূটকৌশল বা খেলাধুলা যেটি ইতিমধ্যে ডক্টর মোহতিন বুঝে গিয়েছেন সেই থেরাপি বিএনপির উপর আর সেই থেরাপির দলগুলো রয়েছে তারা যখন রাজপথ পক্ষে স্লোগান দেবে তখন বিএনপিকে কামনা কান্না করার জন্য আওয়ামী লীগকে খুঁজতে হবে আওয়ামী লীগের গলাগুলি ধরে কান্নাকাটি করতে হবে এবং কতদিন যে তাদেরকে কাটতে হবে এটি একমাত্র আসমাত